যে নবীর নাম শোনা যায় মসজিদে মধুর আজান, যে নবীর নাম শোনা যায় মসজিদে মধুর আজান। সে নবীর দিদার পেলে দুজখ তোমার হবে হারাম, সে নবীর দিদার পেলে দুজখ তোমার হবে হারাম। যে নবীর নাম শোনা যায় মসজিদে মধুর আজান, যে নবীর নাম শোনা যায় মসজিদে মধুর আজান। চোখের তারাই মনেরই কাবাই রাখো গেতে হৃদয়ের পাতায়, চোখের তারাই মনেরই কাবাই রাখো গেতে হৃদয়ের পাতায়। যে নাম জপলে পরে মন মিনারে পাবে আসান, যে নাম জপলে পরে মন মিনারে পাবে আসান। যে নবীর নাম শোনা যায় মসজিদে মাধুর আজান, যে নবীর নাম শোনা যায় মসজিদে মাধুর আজান। সে নবীর দিদার পেলে দুজখ তোমার হবে হারাম, সে নবীর দিদার পেলে দুজখ তোমার হবে হারাম। যে নবীর নাম শোনা যায় মসজিদে মধুর আজান, যে নবীর নাম শোনা যায় মসজিদে মধুর আজান। যে নামের উসিলায় সারা জগৎময় সৃজিল দেখো প্রভু দয়াময়, যে নামের উসিলায় সারা জগৎময় সৃজিল দেখো প্রভু দয়াময়। যে নামের উসিলাতে আদম হাওয়া পায় পরিত্রাণ, যে নামের উসিলাতে আদম হাওয়া পায় পরিত্রাণ। যে নবীর নাম শোনা যায় মসজিদে মধুর আজান, যে নবীর নাম শোনা যায় মসজিদে মধুর আজান। সে নবীর দিদার পেলে দুজখ তোমার হবে হারাম, সে নবীর দিদার পেলে দুজখ তোমার হবে হারাম। যে নবীর নাম শোনা যায় মসজিদে মধুর আজান, যে নবীর নাম শোনা যায় মসজিদে মধুর আজান। যে নবীর শান মান গাইতো জাহান, জিবরিল আমিন দেই যে সালাম। যে নবীর শান মান গাইতো জাহান, জিবরিল আমিন দেই যে সালাম। কোনদিন স্বপ্ন মাঝে দেখবি নবীর দিলের আরমান, কোনদিন স্বপ্ন মাঝে দেখবি নবীর দিলের আরমান। যে নবীর নাম শোনা যায় মসজিদে মধুর আজান, যে নবীর নাম শোনা যায় মসজিদে মধুর আজান। সে নবীর দিদার পেলে দুজখ তোমার হবে হারাম, সে নবীর দিদার পেলে দুজখ তোমার হবে হারাম। যে নবীর নাম শোনা যায় মসজিদে মধুর আজান, যে নবীর নাম শোনা যায় মসজিদে মধুর আজান।